দিনহাটা রেল স্টেশনে ঘটে গেল এক রুদ্ধশ্বাস ও চমকপ্রদ ঘটনা। উত্তরবঙ্গগামী এক্সপ্রেস ট্রেন থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণে অবৈধ ফেন্সিডিল। শিয়ালদহ থেকে বামনহাটের দিকে যাওয়ার পথে উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে উদ্ধার হয় প্রায় 15টি বস্তা ভর্তি মোট 9000 বোতল ফেন্সিডিল, যার বাজার মূল্য আনুমানিক 19,00,800 টাকা। ঘটনার খবর ছড়াতেই তড়িঘড়ি দিনহাটা স্টেশনে পৌঁছে যায় RPF, railway protection force. সঙ্গে সঙ্গে বাজেয়াপ্ত করা হয় এই বিপুল পরিমাণ নিষিদ্ধ ওষুধ। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। তবে এই ঘটনায় স্বাভাবিকভাবেই উঠছে একাধিক প্রশ্ন। এত বড় চালান কিভাবে নিরাপত্তা ব্যবস্থা উপেক্ষা করে ট্রেনে উঠে পড়ল? প্রশাসন বা রেল কর্তৃপক্ষ কিভাবে এতদিন চোখ এড়িয়ে এমন পাচারের পথ খুলে দিল? পাচারকারীদের উদ্দেশ্য ছিল কোথায় এই ওষুধ সরবরাহ করার? এই চাঞ্চল্যকর ঘটনার তদন্তে ইতিমধ্যেই নেমেছে রেল পুলিশ। বিভিন্ন ক্লু ও ট্রেনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় পুলিশ আধিকারিকরা কি বলছেন, সেটা আমরা জেনে নেব।
নিউ কুচবিহার জিআরপি থানার আইসি, দিনহাটা আমাদের জুরিডিকশনে পড়ে। আজকে ওই 10:30টা নাগাদ একটা খবর পাই যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে শিয়ালদা থেকে কিছু পার্সেল এসছে, সব ওই কন্ট্রাব্যান্ড কিছু আছে, এরকম খবর পাই। তারপরে আমরা দিনহাটা আসি, আসার পরে এখানে গোডাউনে দেখি সব লকআপ আছে। এসএমকে আমরা যথারীতি রিকুইজিশন দিয়ে তারপরে গোডাউনের ইনচার্জকে ডেকে ওটা খুলে আমরা এগুলো বের করে দেখি যে মোট 15টা বস্তা, প্রত্যেক বস্তায় দুটা করে কার্টুন আছে। তো বস্তায় মোট 600টা করে কাফ সিরাপ আছে, স্কাপ, কোডিন স্কাপ আর কি, যেটা নিষিদ্ধ আছে। টোটাল আছে 9000 বোতল, মানে 900 লিটার আছে মোট, যার বাজার মূল্য হচ্ছে গিয়ে 19,00,800 টাকা। এটা ধরা হলো, বাজেয়াপ্ত করছি আমরা, করে নিয়ে যাচ্ছি, একটা প্রপার কেস হবে। তারপরে তদন্তে উঠে আসবে কারা পাঠাচ্ছিল, কার কাছে এসেছিলো, কোথায় যাবে ইত্যাদি ইত্যাদি, এসব আমরা তদন্ত করে জানতে পারবো।
স্যার, নাম কি?
আমার নাম সুশান্ত রায়, আমি এএসআই RPF, Coochbehar outpost.
তবে এক কথায় এই ফেন্সিডিলগুলো একদম শিয়ালদার থেকে যে আসে, তা একদম বুক হয়ে আসে তো?
এটা তো বুক হয়ে আসছে।
বুক হয়ে আসছে।
হ্যাঁ, মালটা বুক হয়ে আসছে।
তো সেক্ষেত্রে কি প্রশাসনের কোনো গাফিলতি রয়েছে এখানে, কি মনে হচ্ছে আপনার?
এখানে গাফিলতি আমি তো সেটা বলবো না। বুকিং যখন করবে, বুকিং তো গাফিলতি যেভাবে বুক করবে, সেটা বুকিং গ্রাফের উপর নির্ভর করবে। ওরা যেভাবে বুক করবে সেভাবেই আসবে।
তো এই ফেন্সিডিলগুলো কি বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে আসে?
সেটা আমি বলতে পারবো না, এখন কোথায় যাবে না যাবে সেটা বলতে পারবো না।